পানাম ফুড পার্ক এটি সোনারগাঁয়ে নতুন একটি রেস্টুরেন্ট। এটি হচ্ছে ফ্রেশের ইপিজেটের বা সাইডে অবস্থিত, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের একেবারেই পাশে। তো এটির ভিতরের ডেকোরেশনটি দেখতে পাচ্ছেন, খুবই মনোমুগ্ধকর একটি ডেকোরেশন করেছে তারা। তাদের সাজসজ্জা খুবই গর্জিয়াস। টেবিলের সাজটা দেখুন কতটা সুন্দর। প্রত্যেকটা টেবিল খুব সুন্দরভাবে সাজানো গোছানো থাকে। এটা মূলত ফ্রেশের পাশেই অবস্থিত। একটি লিফটও আছে, লিফটের দুয়ে যেতে হয়। আর নিচে নামলে আমরা দেখতে পাচ্ছি এখন লিফটের বাইরে অসাধারণ কিছু চিত্রাঙ্কন, যেটা আমাদের পানামনগর এবং সোনারগাঁ জাদুঘরের কিছু ছবি এবং প্রাকৃতিক দৃশ্য দিয়ে করা। এটা হচ্ছে বাইরের লুকটা পানাম ফুড পার্ক, যেটা আমাদের ফ্রেশের বা কোনায় অবস্থিত। এটার খাবারের মান এবং প্রাইস খুবই রিজনেবল। আমরা দোতলায় ওঠার পর এটা হচ্ছে প্রধান ফটকের চিত্রটা। পাশে দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে আর্ট করা আছে। উপরতলায় হচ্ছে পার্টি সেন্টার, আর নিচতলায় সিঁড়ি বেয়েও নামা যায়। দেখতে পাচ্ছেন সোনারগাঁ জাদুঘরের চিত্রটা খুব সুন্দরভাবে ফুটিয়ে উঠেছে। আর এটা হচ্ছে তাদের মেনু কার্ড। এখানে বিভিন্ন ধরনের চাইনিজ আইটেম এবং বাংলা খাবার তেমন একটা নাই বললেই চলে। ফাস্টফুড জাতীয় খাবারগুলাই বেশি এখানে। ফ্রেঞ্চ ফ্রাইও পাবেন, black coffee, milkshake, meat box, chowmein, chicken fry, বিভিন্ন জিনিস পাবেন। আর এটা হচ্ছে রুপটপ, এটা হচ্ছে খোলা আকাশের নিচে, খুবই সুন্দর। দোতলার এক পাশে এই জায়গাটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন ফ্রেশ ইপিজেড ওই দিকটায়। আর বিকেলের দৃশ্যটা খুবই সুন্দর হয়। এটা প্রায় সন্ধ্যা হচ্ছে হচ্ছে সে সময়ের চিত্র। দোতলা এখানে শুরু হয় সাড়ে দশটা থেকে এবং রাত্র সাড়ে দশটা পর্যন্ত এই ফুড কর্নারটি চলে। তো এখানে আসতে পারেন এবং খুবই সুন্দর একটি পরিবেশ। আর ভিতরের স্টাফগুলো খুবই ভদ্র এবং অনেক স্টাফ এখানে। খুবই সুন্দর একটি পরিবেশ। চলে আসুন।